মনে আছে গত বছরের কথা? ক্যাসেমিরোর তখন সদ্য ইনজুরি থেকে ফিরে আসার পর অফ ফর্ম চলছিল কিছুটা, ফিজিক্যালিও ঠিক ছিল না, দৌড়াতে গেলেই হাঁফিয়ে যেত। ওই সময় কয়েক ম্যাচে খারাপ করেছিল ক্যাসেমিরো। অতঃপর তারপর থেকেই শুরু হয়ে গিয়েছিল ইংলিশ ফুটবল যোদ্ধাদের ক্যামেরার সামনে এসে ডিরেক্ট ক্যাসেমিরোকে উদ্দেশ্য করে সমালোচনা। তার মধ্যে জেমি ক্যারাগারও ছিলেন অন্যতম। তিনি গত বছরের মে মাসে মিডিয়ার সামনে এসে জনপ্রিয় এক উক্তি ক্যাসেমিরোর ক্ষেত্রে ব্যবহার করে বলেছিলেন, ফুটবল তোমাকে ছাড়ার আগে তুমি ফুটবলকে ছেড়ে দাও। তিনি আরও বলেছিলেন, ক্যাসেমিরোর টপ লেভেলের ফুটবল ছেড়ে নিচু লেভেলের কোনো ফুটবলে গিয়ে খেলা উচিত, সে আর এখানকার যোগ্য না। একজন ইংলিশ ফুটবল যোদ্ধার মুখে একজন প্রফেশনাল ফুটবলারকে উদ্দেশ্য করে এমন মন্তব্যটা ছিল একেবারে কুরুচিপূর্ণ, যেটা মোটেও মানানসই ছিল না। ক্যাসেমিরো তার নিজ পরিস্থিতি আর মিডিয়ায় তাকে নিয়ে সমালোচনার পর পরিস্থিতি অনুযায়ী ছিলেন নীরব, তার সাধ্য ছিল না তখন উচিত জবাব দেওয়ার। এদিকে ইউনাইটেডেরও তখন খারাপ সময়ই যাচ্ছিল। রেড ডেভিলদের ডগ আউটে তখন ছিলেন এরিক টেন হ্যাক। এবং ওই সময়টায় ক্যাসেমিরো শুধু খেলার মাঠেই খারাপ সময় পার করছিলেন না, তার স্বাভাবিক জীবনেও সেটার প্রভাব এসে পড়ছিল সরাসরি। ফ্যানদের প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে না পারায় ফ্যানরাও টুইটারে ক্যাসেমিরো আউট লিখে হ্যাশট্যাগ দিয়ে চাইতো ইউনাইটেড যেন ক্যাসেমিরোকে বিক্রি করে দেয়। এমন একটা সিচুয়েশনে বড় ফুটবল মিডিয়ার প্রভাব, ফিজিক্যাল ইস্যু, খেলার মাঠের পারফরমেন্স নিয়ে স্বাভাবিকভাবেই অনেক খেলোয়াড় চাইবে দল ত্যাগ বা লিগ ত্যাগ। তবে ক্যাসেমিরো চাইলেন ভিন্ন কিছু। পরের ম্যাচের আগেই ইউনাইটেড ছাড়ার সকল গুঞ্জনকে উপেক্ষা করে ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিলেন তিনি সেখানেই থাকবেন এবং সর্বোচ্চটা দিয়ে সমালোচকদের মুখে ঝামা ঘষে দিবেন। তিনি যে শুধু নামমাত্রই the tank নয়, তিনি যে সবখানে ডেস্ট্রয়ার ট্যাঙ্ক, সেটার প্রমাণ ভালো করে দিবেন। এরপর ক্যাসেমিরো নিয়মিত পরিশ্রম, ফিজিক্যাল ইস্যু সমাধানে নিয়মিত ট্রেনিংয়ে বেশি সময় দিয়ে ইনজুরির পর ফিজিক্যালি দুর্বল হওয়া ক্যাসেমিরোকে নিয়ে গেলেন আগের পর্যায়ে। মাঠের পারফরমেন্সেও আসলো বিশাল পরিবর্তন। অতঃপর গত সিজনেও কিছুটা অফ ফর্মে থাকা ক্যাসেমিরো গত সিজনের পারফরমেন্সেও হয়ে গেল প্রিমিয়ার লিগ ডিফেন্সিভ মিডদের মধ্যে অন্যতম সেরা। নতুন সিজনেও রয়েছে ছন্দে। লিভারপুলের বিপক্ষে এক গোল করা সহ সিজনে ক্যাসেমিরো এখন প্রিমিয়ার লিগে 3 গোল 1 অ্যাসিস্ট করেছেন ইতিমধ্যেই। এবং যেই ক্যারাঘার গত বছরের মে মাসে ক্যাসেমিরোকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছিল, সেই ক্যারাঘারের সেই মন্তব্যের পরেই ক্যাসেমিরো যতগুলো গোল করে ফেলেছে ততগুলো ক্যারাঘার তার গোটা ক্যারিয়ারও করতে পারেনি। এটা ছিল অফেন্সিভ ক্যাসেমিরো। ডিফেন্সিভ ক্যাসেমিরো নিয়ে আলাদা করে আর কিছুই বলার নেই। ডিফেন্সিভ ক্যাসেমিরো তুলনাহীন, ধরাছোঁয়ার বাহিরে। পরিশেষে বলতেই হয়, ক্যাসেমিরো দেখিয়ে দিলেন কিভাবে ফিরতে হয়, কিভাবে সমালোচনার জবাব মাঠের পারফরমেন্সে দিতে হয়, কিভাবে দলে নিজের জায়গা নিজেকে বের করতে হয়। রুবেন আমোরিম এই ক্যাসেমিরোকে এখন কিভাবে ফিরে এসে দলে জায়গা করতে হয় সেটার পারফেক্ট একটা উদাহরণ হিসেবে বাকি সকলকে বোঝাতেও রয়েছেন রাজি।